তুমি ভালো আছো? ভালো আছো তুমি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। সালাম আলাইকুম, ভালো আছেন? ওই বাবাটা কই? বাবাটা? এই যে আম্মু, আম্মু তুমি ভালো আছো? এই যে আম্মু, ভালো আছো তুমি? এ জুতা পাইছো কই তুমি? কে দিছে তোমার জুতা? হ্যাঁ, ওর নাম কি? ফাতেমা। ওর নাম কি ফাতেমা? বয়স কত?
2 বছরে পড়লো।
2 বছরে পড়ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই যে এই বাচ্চারা এই রাস্তার ঘাটের ভিতরে এইভাবে রাখতেছেন, এটা কি ভালো দেখা যায়? অসুস্থ হয়ে পড়বো না? হ্যাঁ, ওর বাবা কোথায়?
বাবা গেছে গেল সব।
বাবা চলে গেছে ছাইরা। আর এই যে পইরা মুইরা ব্যথা পাইলে?
ঘরে রাখতে পারে না, আবার শিক্ষা
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কাপড় পরা
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হাসি।
মারা দুপুর।
কই কই গেল জুতা? জুতা গেল কই? না, ওর নাম কি জানি বললেন? এই যে ফাতেমা, ফাতেমা তুমি ভালো আছো? ভালো আছো তুমি? হ্যাঁ, আরে রে, আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানে থাকি।
এখানেই থাকেন, এখানেই সব কিছু?
না, আমি বাসা নিয়েছিলাম তো, এদিকে এনে সবসময় থাকি।
বাসা বাড়ি কই নিছেন?
মান্দা নিছি।
মান্ডা থাকেন? আচ্ছা,
আমার মায়ের জন্মস্থান নেই।
এ নেই।
হ্যাঁ,
আরে তোর বাবা নাই, কেমনে কি করেন একলা?
মায়া বড় হইলে একটু বাসা বাড়ি ঢুকতে দিই, মায়ের রাখবে কেনা
আরে রে, তো কষ্ট লাগে না এই যে রাস্তার ভিতরে মেয়ের? এই মেয়ে একসময় বড় হইব না?
বড় তো হইবে,
তাহলে বড় যখন হইব তখন কি করবেন? তখন কি এই পরিবেশে রাখবেন?
এই পরিবেশে রাখবো না।
হ্যাঁ, তাইলে মা হইয়া যদি এরকম একটা পরিবেশে রাখেন, এটা ভালো দেখায় কন? তা আপনার হাজবেন্ড কি আর আসবে না?
2 মাসের পর দেখা যাবে। কইছিল যে আমি ধরে নিয়ে গেছিল, যে গাঁজা মাজা খায় না, নেশাপানি করে পরে নিয়ে গেছিল পুলিশে।
আরে কি কষ্ট। হ্যাঁ, ফাতেমা নাম ওর না? এই যে ফাতেমা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। আচ্ছা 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 আচ্ছা, এই রে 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 রে।
আমারও একটা মেয়ে ছেলে আছে বুঝছেন, আমার ছেলের বয়স হচ্ছে 8 মাস আর মেয়ের বয়স হলো 10 মাস, ঠিক আছে? এই জন্য বাচ্চা বলাবেন দেখলে আমার কাছে ভালো লাগে। ফাতেমা, এই যে, এই যে, ভালো আছো তুমি? ওই কি, এই নাও, এই যে, ওই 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 ওই, আরো দেবো, এই নাও, আরো দেবো, এই নাও। মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আজকে ইফতার টিফতার কইরেন, হ্যাঁ করে দিয়া, ঠিক আছে? ইফতার করেন, আসি। হ্যাঁ, সালাম আলাইকুম। টা টা টা, এই যে টা টা টাটা। আমুকে দাও, আমুকে দাও, দেয় না না, ঠিক আছে, থাকে না। সালাম আলাইকুম। আমি প্রতিদিন এই যে রাস্তা দিয়ে যাই, যাওয়ার সময় দেখি আরে আপনারা দেখি এখানে, বুঝছেন তো? এই জন্য আর কি আজকে একটু সময় পাইছি, এই জন্য কথা বললাম।